একটা চেতনা মনে রাখে যে আমরা বাংলাদেশে জন্ম নিয়েছি, এই মুসলিম মানচিত্র বাংলাদেশের। এটা আমি গত এক সপ্তাহ থেকে এই বক্তৃতাটা দিচ্ছি যে এটা জন্ম হয়েছে লাইলাতুল কদরে, উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট। এই মানচিত্র মুসলিম হওয়ার কারণে ওই বিজাতিদের সাথে আমাদের থাকা সম্ভব হচ্ছিল না, শুধু ইসলামের কারণে। আমরা আল্লাহ পূজারী, ওরা মূর্তি পূজারী, ওদের সাথে কোনো ক্রমেই আমরা থাকতে পারছিলাম না, ওদের অত্যাচারে, ওদের উৎপীড়নে থাকতে পারছিলাম না। বাধ্য হয়ে মুসলিমদের জন্য মানচিত্রের জন্ম হয়েছে চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ। আরবি মাস ছিল রমাদান, রমাদানের শেষ দশক এবং সাতাশ রজনীর রাত, সাতাশ রজনী কদরের রাত।